এই আসরে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটারদের কাছে দেদারসে মার খাচ্ছে বোলাররা, আর আজ তাদের বিপক্ষে বল করতে হবে মুস্তাফিজকে। প্রতিনিয়ত 250+ রান করে যাচ্ছে দলটি। 4 ওভারের কোটা পূর্ণ করতে বোলাররা প্রায় 50+ রান দিয়ে যাচ্ছে। তাহলে কি বল হাতে আজ মুস্তাফিজ হবেন খরুচে? কেননা গত ম্যাচে লখনৌর বিরুদ্ধে অনেকেই ফিজের উপর বাজি ধরেছিলেন, কারণ উইকেটটি ছিল চেন্নাইয়ের চিপকে, যেখানে ফিজ আসরের শুরু থেকে বেশ ভালো কার্যকর ছিলেন। কিন্তু লখনৌর বিপক্ষে সেদিন চিপকের উইকেটে বোলাররা তেমন একটা সুবিধা করতে পারেনি, বিশেষ করে যারা দ্বিতীয় ইনিংসে বল করেছিলেন। ক্রিকেট বিশ্লেষকদের মতে শিশির পড়ার কারণে মুস্তাফিজ বাহিনীরা সেদিন উইকেট থেকে বাড়তি কোনো সুবিধা আদায় করতে পারেনি। তবে আজকের ম্যাচে মুস্তাফিজ যদি বাদও পড়েন তাহলে অবাক হওয়ার মতো কিছু হবে না, কেননা আগে 2-3 ম্যাচে টানা খরুচে বোলার ছিলেন ফিজ, তার উপর আবার গতকাল অনুশীলনও দেখা যায়নি মুস্তাফিজকে। সব মিলিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে ফিজের খেলা বা না খেলা নিয়ে। বাংলাদেশ সময় রাত 7:30টায় বোঝা যাবে মুস্তাফিজ একাদশে থাকবেন কি না। মুস্তাফিজের খেলা সর্বশেষ 3 ম্যাচের পারফরমেন্সগুলো হলো: মুম্বাইয়ের বিপক্ষে 4 ওভারে 55 রান দিয়ে 1 উইকেট, লখনৌর বিপক্ষে 4 ওভারে 43 রান দিয়ে 1 উইকেট, আর সর্বশেষ সেই লখনৌর বিপক্ষেই আবার 3.3 ওভার বল করে 51 রান দিয়ে তুলে নিয়েছিলেন মোটে একটি উইকেট। এই 3 ম্যাচে মুস্তাফিজ ছিলেন দলের সবচেয়ে খরুচে বোলার। অবশ্য চলতি আইপিএলে এখন পর্যন্ত চেন্নাই সুপার কিংসের হয়ে সর্বোচ্চ উইকেট শিকার করেছেন Mustafizur Rahman. 7 ইনিংসে তার উইকেট সংখ্যা 12টি। যদিও সর্বশেষ কয়েক ম্যাচে মুস্তাফিজ বল হাতে একদমই ফ্লপ বলা চলে। উইকেট তোলার ক্ষেত্রে শীর্ষে মুস্তাফিজ থাকলেও মুস্তাফিজের ছন্নছাড়া বোলিংয়ের কারণে শেষ ম্যাচে লখনৌর বিপক্ষে ইয়েলো আর্মিদের অসহায় আত্মসমর্পণ করতে হয়। প্রাথমিকভাবে আগামী 30 এপ্রিল পর্যন্ত আইপিএলে থাকার কথা ছিল মুস্তাফিজের। পরে তার দল চেন্নাই সুপার কিংসের অনুরোধে ছুটি বাড়ানো হয় আরও একদিন। তাতে একটি ম্যাচ বেশি খেলানোর সুযোগ থাকছে মুস্তাফিজের। আগামী মাসে জিম্বাবুয়ে সিরিজের আগেই দেশে ফেরার কথা রয়েছে বাঁহাতি এই পেসারের।